আসসালামু আলাইকুম everyone, welcome to Friday vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুক্রবার সকালবেলা হচ্ছে আরিশের বাবা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিল বাজার করার জন্য বাজারে। তো এই যে বাজার থেকে চলে আসছে, আর আসার পরেই আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম আজকের বাজারগুলো দিয়ে। তো কী কী বাজার নিয়ে আসছে চলেন আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে চাউমিন ছিল, তারপর একটা নারকেল নিয়ে আসছে, এগুলা হচ্ছে কক মুরগি, এখানে তিনটা মুরগি আছে। তারপর হচ্ছে মাছ নিয়ে আসছে। আমি ওকে বলছিলাম একটু ছোট ছোট টাইপ মাছ নিয়ে আসতে, কারণ ছোট মাছ হচ্ছে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর নর্মালি ছোট মাছটা আমাদের খুব কমই খাওয়া হয়, চিটাগংয়ে থাকতে তো ছোট মাছ পাওয়াই যেত না, ওখানে খাওয়াও হতো না। তো এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছে তিনটা, সাইজ মোটামুটি বড় না বেশি একটা। এখন নাকি ইলিশের দাম অনেক কম পড়তেছে, কিন্তু বাজারে কিনতে গেলে বোঝা যায় যে আসলে দাম কিন্তু কম না, দাম আগের মতোই আছে, বাট কম কোথায় পাওয়া যাচ্ছে জানি না, প্রাইস কিন্তু ভালোই বেশি এখন। তারপর এখানে যে পাবদা মাছ ছিল, তারপর হচ্ছে আর বাটা মাছ নিয়ে আসছে। তো মাছগুলো আর কাটাই নিয়ে আসে না, এগুলো একটু ছোটো টাইপের মাছ, এগুলো বাসায় কেটে ফেলা হবে। আর হচ্ছে ইলিশ মাছ তো কখনোই কেটে রাখি না, ফ্রিজে আস্তই রাখি, যেদিন রান্না করব সেদিন হচ্ছে নামিয়ে কেটে রান্না করব আর কি। পাবদা মাছের সাইজটা আবার অনেক বড় ছিল, ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় বড় ছিল মাছটা। তো আমি বলছি যে কম পরিমাণে মাছ নিয়ে আসার জন্য, দুইটা কি তিনটা এরকম আইটেম। খুব বেশি পরিমাণে মাছ নিয়ে আসলে আমি আবার বিপদে পড়ে যাব, আমার ফ্রিজে একদমই জায়গা নেই, এই সবগুলার আমার রাখতে খুব কষ্ট হয়েছে, কারণ গরু মাংস রাখা আছে ফ্রিজে, সেজন্য হচ্ছে জায়গার একটু সংকট। আবার অন্যান্য জিনিসও তো রাখা লাগে, মশলা এটা সেটার বক্স। আর এখানে হচ্ছে আরও গ্রোসারি কিছু আইটেম ছিল, এখানে কাবাবের মশলা, রোস্টের মশলা, তারপর এখানে পোলাওয়ের চাল, ব্রাউন সুগার, আমরা এখন ব্রাউন সুগারটাই খাচ্ছি। তারপর এখানে ছিল বুটের ডাল, মসুরের ডাল, আর হচ্ছে কিছু মশলা আর কি। আর এখানে হচ্ছে কিশমিশ। তো বাসায় হচ্ছে মেহমান দাওয়াত দিব, সামনে আবার একটা কি বলে স্পেশাল ডে আছে, তো মোটামুটি হচ্ছে একটু বাজার করা হলো আর কি। তো এখানে হচ্ছে কিছু সবজি বাজার ছিল আমাদের রেগুলার রান্নার জন্য সবজি আর কি, কাঁচামরিচ, ধনেপাতা, বরবটি, তারপর হচ্ছে পেঁপে। তো ওকে আমি হচ্ছে লিস্ট করে দেই আর কি বাজারের সময় যখন বাজার করতে যাই। তো এবার হচ্ছে বলে দিয়েছি যে লিস্টের বাইরে যেন একটা জিনিসও না আসে বা বেশি পরিমাণে জিনিস না আসে। সে হচ্ছে সবজি একটা দুটার কথা বললে অনেক বেশি পরিমাণে নিয়ে আসে। আর সবজি যেহেতু বাইরে বের হলেই সবজি পাওয়া যায়, খুব বেশি করে এনে ফ্রিজে স্টোর করে রাখারও প্রয়োজন নাই। তো এখানে ছিল হচ্ছে এটাকে কি বলে ঝিঙ্গা, কচুর ছড়া, লতি, বরবটি, পেঁপে, গাজর।
তারপর আমি এখন হচ্ছে রান্না করব, বাজারগুলো সব গুছায় রাখলাম। আর মাছ মুরগিগুলো হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে টুয়ে তারপর ক্লিন করে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড। তো এখন হচ্ছে আমি রান্না করব। আজ আজকে অফ ডে আর ফ্রাইডে, ফ্রাইডে মানে হচ্ছে একটু ভালো মন্দ রান্না থাকে। তো এখানে হচ্ছে আমি নিয়েছি গরু মাংস, গরুর মাংসটা রান্না করব আর হচ্ছে একটু পোলাও রান্না করব। এখানে দেখেন টক দইয়ের অবস্থা। আচ্ছা, এই জিনিসটা না আমার সবসময় হয়, টক দই যখন কিনে নিয়ে আসে টক দইটা হচ্ছে ভেতরে এরকম পানি পানি থাকে। তো আমি হচ্ছে একটু ছেঁকে নিয়েছি, পানিটা ফেলে দিয়েছি। আর যেটা আমি এখন রান্না ইউজ করব ওইটা একটু ফেটিয়ে নিচ্ছি। আচ্ছা, টক দইয়ের যে বক্সটা ওইটার ভেতরে হচ্ছে টক দইটা এরকম পানি পানি থাকে কি কেন আমি এটা বুঝি না। আর অনেককেই দেখি যে ভেতরে কিন্তু টক দইটা এরকম হয় না। আমি সবসময় আড়ঙের টক দইটা ইউজ করি। তো টক দইয়ের ভেতরে এরকম পানি ছাড়া অবস্থায় সবসময় দেখি যে আমি পাই। যখনই আমি টক দই মানে কিনেছি, এটা চিটাগংয়েও সবসময় টক দইটা হচ্ছে যখন ফ্রিজ থেকে বের করি ডিপ ফ্রিজ থেকে, তখন এরকম পানি পানি হয়ে যায়। গরুর মাংসটা আজকে আমি কষিয়ে রান্না করব, মশলা কষিয়ে। প্রায় সময় তো হাতে মাখিয়ে বসানো হয়, তবে কষিয়ে রান্নাটাও কিন্তু অনেক ভালো হয়, হাতে মাখানোটাও ভালো হয়। কষানো যেই মশলা কষানো যে রান্নাটা ওইটার টেস্ট আরও ভালো হয়। তো আজকের মাংসটা আমি বাগার ছাড়া রান্না করব। তেলের মধ্যে সব মশলা আমি সুন্দর করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। প্রেশার কুকারে মাংস রান্না করলে আমি হচ্ছে অনেকটা সময় ধরে কষিয়ে নিই, যতক্ষণ পর্যন্ত না মাংসর পানি ছেড়ে মাংসর পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকি। তারপর হচ্ছে যখন তেলটা উপরে চলে আসে, সুন্দর একটা কালার চলে আসে, মানে যখন আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিব, ওই পানি দিয়ে তারপর আমি একবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিই। তারপর সিটি এসে মাংসটা সেদ্ধ হতে থাকে আর কি। মানে সরাসরি হচ্ছে একদম ঢেকে দেই না, একটুখানি কষিয়ে নেওয়ার পর তারপর মানে পানি দিয়ে ঢেকে দিই সেদ্ধ হওয়ার জন্য। তো মোটামুটি কষানোর হয়ে যাওয়ার পর এখানে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, পুরোপুরি পানিটা টেনে গিয়ে যখন তেলটা উপরে চলে আসবে, সুন্দর একটা কালার চলে আসবে, তারপর এখানে হচ্ছে আমি পানি অ্যাড করে দিব আর হচ্ছে এটা প্রেসারে দিয়ে দিব। তো আজকে আমার বোনকে বলেছিলাম দুপুরে আমাদের সাথে লাঞ্চ করার জন্য, বাট সে আসে নাই, কারণ সে হচ্ছে গরুর মাংস খাওয়ার রুচি এখন ওর হয় না, আর শরীরটা একটু খারাপ ওর, সেজন্য আর আসতে চায় নাই। আর গরুর মাংস তো সে খাবেই না, ওকে আমি মানে বলতেছিলাম আর কি আসার জন্য, কিন্তু সে হচ্ছে কুরবানির পর টানা কয়েক মাস সে গরু মাংস টাচ করে না, খেতে পারে না, ভালো লাগে না, রুচিতে আসে না আর কি খেতে, কেন এরকম জানি না। আমার আব্বু হচ্ছে সেম, কুরবানির পর গরুর মাংস খেতে চায় না, খাবে পরে আস্তে ধীরে কয়েক মাস যাওয়ার পরে। তো ওকে বললাম আর কি যখন খাওয়ার রুচি হয় আমাকে বলিস, এখনও টাচও করে নাই কুরবানির মাংস। তো এই যে আমি মাংসটা প্রেসারে বসিয়ে দিলাম আর পোলাও রান্না করব, চাল ধুয়ে নিচ্ছিলাম। তো এখন আরিশের বাবা যাচ্ছে নামাজে, তো যাওয়ার সময় হচ্ছে বাবা ছেলের এখানে একটু ভালোবাসা চলতেছে। আরিশ হচ্ছে ওর বাবা বাইরে বের হওয়ার সময় চুমু দিবে, বারবার করে টাটা দিবে, পেছন থেকে হচ্ছে ডাকবে, কত কিছু বলবে।
তো আজকে খালা হচ্ছে ময়লা নিতে ভুলে গেছিলো যাওয়ার সময়, তো ও নিচে যাচ্ছে যেহেতু ময়লাটা ওই নিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন সে আবার এসে আবার চুমু খেয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে ও নামাজে চলে যাচ্ছে, আমি রান্নাটা শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপর আমরা দুপুরের লাঞ্চ করব। আজকে প্ল্যান ছিল বিকেলে বের হব, তো ওইটা আর হয় নাই, কারণ দুপুরে খাওয়ার পর এত একটা ঘুম আসছিল, গত রাতে আমার একদমই ঘুম হয় নাই। তো আমাদের হচ্ছে প্রচণ্ড ঘুম চলে আসছিল দুপুরে খাওয়া দাওয়া করার পর, ঘুমাই গেছিলাম। আর সেই ঘুম থেকে হচ্ছে সন্ধ্যায় উঠে তারপর আর ইচ্ছে করে নাই বের হতে। তো এই যে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। আর আরিশের বাবা নামাজ থেকে আসার পর এখন সে সালাদটা বানিয়ে নিচ্ছে। তো এর মধ্যে আমি রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখানে ওর কাটিং নিয়ে আমি একটু ওকে কথা বলতেছি আর কি, একটু কথা শোনাচ্ছি যে তুমি এত মোটা মোটা করে কাটতেছো কেন, এরকম টমেটো শসা কুচিটা একটু মোটা হলে আমার কাছে ভাল লাগে না খেতে। তো এই যে আমি নামাজ পড়ে এসে হচ্ছে দেখতেছিলাম ও কিভাবে কাটতেছে, এসে দেখলাম যে এত মোটা মোটা করে পিস করতেছে। আমি আবার সালাদটা একদমই চিকন চিকন করে কেটে বানাই। আর এই যে আমার আজকের রান্না, অনেকেই বলতে পারেন মাংসতে আলু বেশি হয়েছে, আমরা গরুর মাংসতে একটু আলু বেশি পরিমাণেই দেই, আমাদের কাছে মাংসের আলুটা খেতে ভালো লাগে। তো আজকের মাংস রান্নাটা খুবই মজা হয়েছে। বাগার ছাড়াও যে মাংস রান্না এত ভালো হতে পারে আমি জানতাম না। আমি সবসময় বাগার দিয়ে রান্না করি, এভাবে কষিয়েও যদি রান্না করি তারপরেও আমি লাস্টে একটু বাগার দিই। আজকে একদমই বাগার টাগার দিই নাই, একবার এভাবে রান্নাটা করেছি। তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করলাম, বারান্দায় হচ্ছে আমরা বিকেলে কিছুক্ষণ সময় কাটালাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে ঘুম থেকে উঠে এত মাথা ব্যথা করতেছিল, তো এখন হচ্ছে আমরা চা খাবো, চা বানিয়ে নিয়ে আসলাম, সাথে হচ্ছে ড্রাই কেক, লাইভ বেকারির ড্রাই কেক। এটা এত বেশি মজা এই ড্রাই কেকটা, খুবই মজার একটা ড্রাই কেক। তখন আবার আরিশ ঘুমাচ্ছিল, ও আজকে দেরি করে ঘুমাইছে। তো এই ঘুম থেকে সে উঠবে আরও অনেক পরে, আজকে ঘুম থেকে সে উঠছে সাড়ে আটটার দিকে। আর এই ওঠা থেকে হচ্ছে ওঠার পর সে আবার রাতে ঘুমিয়েছে রাত আড়াইটার দিকে, একদমই ঘুমাতে চায় নাই রাতে। তো সন্ধ্যায় আমরা একটু হালকা নাস্তা খেয়ে নিলাম, যেহেতু দুপুরবেলা ভারী খাবার খাওয়া হয়েছে। আমাদের কাছে মনে হচ্ছিল যা খেয়েছি সব পেটেই রয়ে গেছে, কারণ পোলাওটা হচ্ছে হজম হতে একটু দেরি হয়। তারপর সন্ধ্যার দিকে হচ্ছে আমার মাথা ব্যথা কমতেছিল না, খুবই মাথা ব্যথা করতেছিল। এদিকে নাপাও শেষ হয়ে গেছে, তো আরিশের বাবা একটু নিচে যাচ্ছে, নাপা নিয়ে আসবে, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আরিশের বাবা যখন নামতেছিল তো ওকে হচ্ছে বিদায় দিয়ে আরিশ দৌড় দিয়ে চলে আসছে বারান্দায়, আমাকে বলতেছিল চলো বাবাকে দেখবো। তো ওই যে ওর বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, সামনেই দোকান আছে, ওখান থেকে নিয়ে আসবে।
তো সন্ধ্যার এই সময়টাতে হচ্ছে বারান্দায় আমার কাছে সময় কাটাতে খুবই ভালো লাগে, অনেক বাতাস থাকে, কিন্তু যন্ত্রণা যেটা সেটা হচ্ছে মশা মশা থাকে, যার জন্য খুব একটা লং টাইম থাকতে পারি না। তো আমি হচ্ছে ব্যাট নিয়ে চলে আসলাম আর কি, যতক্ষণ টাইমে ছিলাম তার মধ্যে অনেক মশা মেরে ফেলছি। তো ঢাকায় আসার পর প্রথম দিকে হচ্ছে বাসায় আরও বেশি পরিমাণে মশা ছিল, এখন আস্তে আস্তে একটু কমতেছে, খুব একটা মশা নেই। তবে হ্যাঁ, চিটাগং থেকে ঢাকায় মশার পরিমাণটা একটু বেশি। তো এই যে আরিশ দাঁড়ায় স্টিল দেখতেছিল, বললাম যে চলে আসো, তারপর বলতেছিল যে না, যতক্ষণ দেখা যাচ্ছে ওর বাবাকে ততক্ষণ সে এখানে দাঁড়ায় থাকবে। তারপর হচ্ছে আমরা এখন একটা মুভি দেখব ও আসার পর। রাতে আসলে আমার ব্লগের জন্য কোনো ভিডিও শ্যুট করা হয় না, আমি বেসিক্যালি ব্লগে রান্নাবান্নাটা একটু বেশি শেয়ার করে থাকি। তো এই যে ও চলে আসছে, তো আসার সময় আবার এখানে রামেন নিয়ে আসছে, এই নুডলসটা নাকি খুব মজা, সেদিনও নিয়ে আসছিল। তারপর মজু আর হচ্ছে আমার জন্য নাপা, আমি আসার সাথে সাথেই নাপা খেয়ে নিয়েছি, আর ছিল চকলেট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।